দূর থেকে আপনি আপনার শত্রুকে বান মেরে কিভাবে একেবারে মেরে ফেলতে পারবেন, যাতে করে আপনার শত্রু হঠাৎ করে পড়ে হঠাৎ করে মারা যায়, যাতে কেউ টেরও না পায়, বুঝতেও না পারে যে আপনি তাকে বান মেরে মেরেছেন। তো এরকম একটা বান মারণ তাবিজ আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আজকে যে বিদ্যাটা দেখাইতেছি এটা একটা মৃত্যু বান মারণ বিদ্যা, একদম কুফরির সর্বোচ্চ পাওয়ারফুল একটা বান মারণ বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে শত্রু যেইখানে থাকুক, বিদেশে থাকুক, দেশে থাকুক, যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যত শক্তিশালী হোক, একটা পুতুলের মাধ্যমে এবং একটা তাবিজের মাধ্যমে, যেখানে একটা পুতুল আমি দেখাচ্ছি, এই পুতুলটার মাধ্যমে এবং আমি একটা তাবিজ লিখবো, এই তাবিজটার মাধ্যমেই আপনারা সেই শত্রুটাকে একেবারে মেরে ফেলতে পারবেন, একেবারে ধ্বংস করে ফেলতে পারবেন। সে যত বড় পালন হোক, তার শরীর যত বন্ধ করা থাকুক। এই যে স্ক্রিনের ভিতরে আমি একটা নকশা দেখাইতেছি, দেখেন এই নকশাটার মাধ্যমে আপনাকে এই কাজটাকে করতে হবে মূলত। তো কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি, অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যে আসনটা আপনাদের দেখাইতেছি এই আসনটা সব থেকে একটা পাওয়ারফুল আসন। এই আসনের মাধ্যমে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আপনারা যারা এগুলা কাজ করেন নিজের হাত দিয়ে করতে পারবেন। আমি বলতেছি না যে এই কাজটা আপনি আমাকে দিয়ে করান বা আপনারা অন্য কোনো তান্ত্রিকের কাছে যান। যারা প্রতারিত হয়েছেন, অনেক কাজ করতে পারেন নাই, চেষ্টা করেছেন, টাকা পয়সা নষ্ট করেছেন, আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। শুধুমাত্র আমার নিয়মটা পূর্ণাঙ্গ রূপে শুনেন, এটা আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ, কারণ হতাশা হইতে হবে না, আপনাদের আর ঘোরাফেরা করতে হবে না, শুধুমাত্র নিয়ম শুনুন, নিজের কাজ নিজেই করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন এখন শুনেন। প্রথমত আপনারা এরকম একটা আসন করে নেবেন। আসনটা করার পরে তো আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন কাজটা করতে পারবেন। এছাড়া যদি আপনার বিশেষ কোনো বড় আসন থাকে বা আপনার জিন থাকে বা আপনার বড় কোনো সাধক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা সপ্তাহে সাত দিন এই কাজটা করতে পারবেন। তো এই কাজটা বিশেষ করে আমি বলি, আমি আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের উদ্দেশ্য করে আমি কাজটা আমি করতেছি। তো আমি যে কাজটা দেখাইতেছি এই কাজটা করার পূর্বে অবশ্যই আপনার নিজেদের শরীরটাকে বন্ধ করে নেবেন এবং কিছু জিনিস সংগ্রহ করে নেবেন। জিনিসগুলো হচ্ছে আপনাকে শ্মশান থেকে কয়লা সংগ্রহ করতে হবে। শ্মশান ময়লা মরা পোড়ানোর পরে আপনার দেখা গেছে যে কিছু কয়লা পড়ে থাকে, সেই কয়লাগুলো আপনার সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এরকম করে আসন করে বসার পরে আপনারা এই যে নকশাটা দেখতেছেন, নকশাটা অঙ্কন করে নেবেন। তো ব্যক্তির নামটা লিখে নেবেন। দেখেন আমি এখানে নকশার ভিতরে লিখছি ব্যক্তির নাম, ব্যক্তির নামটা আপনারা লিখে নেবেন। নিচে ব্যক্তির পিতার নাম, ছেলে হলে পিতার নামটা লিখবেন, যদি মেয়ে হয়ে থাকে মাতার নামটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে ভিউয়ার্স এই নকশাটা অঙ্কন করবেন দুইটা। তো দুইটা কোথায় অঙ্কন করবেন? অবশ্যই দুইটা নকশাই দুইটা কাফনের কাপড়ের উপরে অঙ্কন করবেন। কাফনের কাপড় নতুন হলেও হবে এবং কি পুরাতন কাপড় কবর থেকে যদি আপনি সংগ্রহ করতেন তাও হবে। তো দেখেন, অতঃপর আপনাদের যে কাজ সেটা হচ্ছে আমি আবার বলতেছি, সুন্দর করে আসন করে বসে ভালোভাবে পাক পবিত্র হয়ে বসবেন। বসে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করে এক দুইটা তাবিজে ভরবেন। ভরার পরে একটা তাবিজ একটা পুতুলের মধ্যে ভরবেন, একটা পুতুল নেবেন, একটা ভালোভাবে একটা পুতুল বানিয়ে নেবেন। অবশ্যই পুতুলটা আপনারা পচা আবর্জনাযুক্ত কাপড়, বিশেষ করে যে আপনারা যদি পারেন যে কবরস্থানে কাফনে কাপড় সংগ্রহ করে যদি পুতুল বানান সব থেকে ভালো। তো অতঃপর আপনারা এই পুতুলটার ভিতরে একটা তাবিজ ভরবেন, ভরে সেটাকে সেলাই করে দেবেন। পুতুলটাকে যত ভয়ানক করতে পারেন তত ভালো। তো বিশেষ করে এই পুতুলগুলো কিন্তু আমরা জাগ্রত করে নিই মন্ত্র দিয়ে, মন্ত্র দিয়ে। তো আসলে এখানে সংক্ষিপ্ত করতেছি, পুতুল জাগ্রত করার আলাদা মন্ত্র আছে, ভিডিওতে পাবেন। তো বিশেষ করে আপনারা এই পুতুলগুলো জাগ্রত করবেন, তাবিজ জাগ্রত করবেন। এইগুলো কিন্তু আসলে জাগ্রত করতে হয়, আসন জাগ্রত করতে হয়। কাজ কিন্তু আসলে মুখের কথা না, বললেন আর হয়ে গেল তা না। তো আমরা এগুলো জাগ্রত করে মূলত কাজ করি। এটা আমার এক ভাই কাজ দিচ্ছে, এই কাজটার জন্য আমি করতেছি। এবং এই কাজটা আমি আজকে করব, দুইটা করব, একটা ভাইয়ের জন্য দিচ্ছে আর একটা আর একটা আপা, যে মানে ভাবি, ওই ভাবি কাজটা দিচ্ছে, ওনার জন্য আমি কাজটা করতেছি। তো মূলত দেখেন, তো এই যে ব্যক্তির নাম ঠাম লেখার পরে তাবিজ একটাকে এই পুতুলের মধ্যে ভরে আর একটা তাবিজ আপনারা হাতের মধ্যে রাখবেন। প্রথমত বলি, এই যে পুতুলটা আছে, এই পুতুলটাকে আপনারা নিয়ে সরাসরি চলে যাবেন আপনারা কবরস্থানে। কবরস্থানে গিয়ে উত্তর, যেভাবে একটা লাশের জন্য আপনারা একটা কবর নির্ধারণ করা হয়, ঠিক একই রকম ভাবে আপনারা একটা কবর খনন করবেন। কবর খনন করে ভিউয়ার্স, এই পুতুলটাকে আপনারা আর একটা কাফনে কাপড় দিয়ে মুড়িয়ে এটাকে মাটি দিয়ে আসবেন। এবং পরবর্তীতে যে আর একটা তাবিজ অবশিষ্ট আছে, ওই তাবিজটাকে আপনারা একটা যে কোনো টয়লেটের মধ্যে ফেলে দেবেন। তো এতে করে দেখবেন শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যত শক্তিশালী হোক না কেন, সে হঠাৎ করে পড়বে, হঠাৎ করে মারা যাবে, কেউ টেরও পাবে না, বুঝতেও পারবে না। তবে শত্রুর নাম ঠিকানাগুলো সঠিকভাবে এই নকশার মধ্যে লিখে দেবেন এবং কি তাবিজ দুইটা সঠিকভাবে অঙ্কন করে তারপরে পুতুলের মধ্যে ভরবেন এবং কি আরেকটা তাবিজের মধ্যে ভরবেন। নিয়ম মাফিক কাজ করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। শত্রু মরবে না কেন, হান্ড্রেড পার্সেন্ট মরবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।